আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি family vlog Jessii. সকাল সকাল ঘুম থেকে উঠেই বিছনা দাঁড়িয়ে গুছিয়ে রান্নাবান্নার কাজ তাড়াতাড়ি সেরে ফেললাম। আপনারা বুঝতেই পারছেন প্রথমেই একটা ছবি। আমি আজকে কার সাথে দেখা করতে যাব। আমি, আমার ছেলে, আমার বোনের মেয়ে রওনা হলাম একজন স্পেশাল মানুষের সাথে দেখা করার জন্য। তো এই যে আমরা চললাম, আস্তে আস্তে হাঁটতেছি ভিতরে। ভাবছিলাম লেট করে ফেললাম, ওনাকে পাবো কিনা সেই জন্য চিন্তায় আছি। তো আস্তে আমরা ভিতরে ভিতরে ঢুকে ওনার আর ওনার প্রয়াত হাজবেন্ডের ছবি দেখে ফেললাম। আপনারা সবাই ওনাকে চিনেন, উনি একজন বড় বিজনেসম্যান মানুষ। তো ওনার আমাদের চাঁদপুরে মানে চাঁদপুর সদরে দুদিন মেলার আয়োজন করছে। ওনার যত সব কালেকশন আমাদের চাঁদপুর নিয়ে আসছিল। এত ভিড়, সবাই মিলে সবাই কেনাকাটা নিয়ে ব্যস্ত। তা আমিও দেখতেছিলাম কি কি কিনা যায় আর কি, মানে কোনটা রেখে কোনটা কিনবো। শাড়িগুলো এত সুন্দর, ব্যাগের কালেকশনগুলা, শাড়িগুলা, থ্রি পিসগুলা এত এত ভালো লাগতেছিল, মনে হয় সবগুলাই কিনে নেই। সবগুলো কেনার তো সামর্থ্য নেই, তাই আমি একটা মানে থ্রি পিস নিলাম, কালো কালার, এত ভালো লাগছে আমার। তাই একটা থ্রি পিস নিয়ে আমি আবার কি কিনতে মানে কিনবো সেজন্য আবার চিন্তা ভাবনা করতেছি। শাড়ি কেনার জন্য আমার ভীষণ ইচ্ছা, কারণ আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। তাই আমি এখন চিন্তা করতেছি একটা শাড়ি নিব। তাই আবার ভিতরের দিকে ঢুকে গেলাম। আমার ছেলে তো আমাকে কিনতেই দিবে না, বলতেছে আর কিনতে হবে না, আর কিনতে হবে না। এত মানুষের ভিতরেও খুবই বিরক্ত হইতেছে। তো আমি একটা পর একটা শাড়ি দেখতেছি, আমার বোনের মেয়েও দেখতেছে কোনটা রেখে কোনটা নিব। শেষমেশ একটা পিঙ্ক কালার শাড়ি পছন্দ হয়েছে। আমার হাজব্যান্ডের খুব পিঙ্ক কালার পছন্দ, তাই আমিও সবসময় পিঙ্ক কালার পরার চেষ্টা করি। আর এমনিতে আমার পার্সোনালি পিঙ্ক কালার অনেক পছন্দ, যে এই শাড়িটা আমি নিয়ে নিলাম। অনেকে অনেকজনের এই শাড়িটা পছন্দ হয়ে গেছে। এখানে তো একরকম মানে এক এক দুই পিস থাকে, অত বেশি থাকে না। তো একজন আইসা বলতেছে যে এই শাড়িটা অনেক ভালো লাগতেছে, আমি নিব। আমি বলতেছি আমি এটা নিয়ে নিছি। আমি আপুটাকে বলতেছি আপু একটু পরে দেখাও এটা কেমন লাগে দেখি। তো আমি নিয়ে নিলাম। তারপর আবার কি ব্যাগের কাছে আসলাম, ব্যাগগুলো এত সুন্দর জোস, মনে হয় সবগুলা নিয়ে নেই, কারণ দুই একটা শাড়ি আর একটা থ্রি পিস কিনেই টাকা শেষ হয়ে গেছে, আর কেনার সামর্থ্য নেই। তারপর অবশেষে উনার জন্য বসে আছি, উনি কখন আসবে, কোনো কখন আসবে। লাইভে বলছিল উনি আসবে চাঁদপুরে, আগের দিন আসছিল, একটা কাজে ওনার সাথে দেখা করতে পারি না, তো আজকে দেখা করব এই জন্য বসে আছি। তো আমার ছেলের সাথে একটু লুকোচুরি খেললাম, আমার ছেলে খুঁজে পায় না আমাকে। তারপর পাঁচ মিনিট পরে ও পাইতেছে, আমি তোরে দেখতেছি। সবশেষে প্রায় এক দুই তিন ঘন্টা অপেক্ষা করার পর ওনার দেখা পাই না, <clears throat> মনটা ভীষণ খারাপ, উনি মনে হয় আসবে না তাই ভাবতেছি। ওনার একজনকে জিজ্ঞেস করলাম যে উনি কি আসবে না, তাই আমার মনটা ভীষণই খারাপ ছিল। তাই এই যে বের হয়ে যাচ্ছি, আর কি করব, এতক্ষণ অপেক্ষার পরেও ওনাকে পাইতেছি না, যে কিছু শপিং করে বের হয়ে যাচ্ছি আমি আমার বোনের মেয়ে।
আসলে উনি বলছিল লাইভে আসবে, তাই আমি আসছিলাম। আসলে আসলো না কেন জানি না। অনেক অনেক দূর থেকে মেয়েরা আসছিল ওনাকে দেখার জন্য, জানি না হয়তো কোনো সমস্যা ছিল এই জন্য আসতে পারে নাই, এই আর কি। যারা দূর থেকে আসছে তাদের জন্য একটু খারাপ লাগছে আর কি। আমাদের বাসা তো খুবই কাছে, তাই আর কি আমাদের কোনো সমস্যা হয় না। তারপর একটা আশ্চর্য জিনিস দেখবেন, এই যে আমাদের ফ্রেশ ক্লাবের সাথেই সদর হসপিটালের কাছে এখানে সব সময় কিছু বক পাখি থাকবে, একদম মানে প্রতিটা ঢালে ঢালে অবাক করা বিষয়, মানে একদম সব সময় এই জায়গাটাতে থাকবে। যখন গাছে পাতাগুলা না থাকে তখন এত সুন্দর লাগে বক পাখিগুলা, সাদা পানকুড়ি বলে। তারপর আমরা চলে আসতেছি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমাদের চাঁদপুরে বিখ্যাত ওয়ান মিনিটের আইসক্রিম আমরা খেলাম। মানে বলতেছি মনটা তো যেহেতু খারাপ, একটু আইসক্রিম খেয়ে মনটা খুশি করি। এই আইসক্রিম খেতে হলে বসার টাইম পাওয়া যায় না, তাই এক ওয়ান মিনিট লেখা। তো আইসক্রিম খেয়ে বাসায় চলে যাচ্ছি আর কি। আল্লাহ হাফেজ, নেক্সট টাইম দেখা হবে আরেকটা ব্লগ।